আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে করতে চাচ্ছি ঘুষি চ্যালেঞ্জ। আজকে ঘুষি দিয়ে এনিমির পিছন চালিয়ে দিব। পিছন চালিয়ে আজকে হবে না, আজকে তো মাথা চালাতে হবে। আজকে প্যানেল নিয়ে এসেছি, আজকে চা মামা সব হেডশটে মারতে হবে। এখানে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে, আমি তাকে হেডশট দেওয়ার চেষ্টা কিন্তু দিতে পারছি না, কিন্তু অবশেষে আমি তাকে মেরে দিলাম। কারণ জালা বাবা মানে জ্বালা, তার পিছনে দিয়ে আমি জ্বালা দিয়ে দিলাম। তো সেকেন্ড রাউন্ডে আমরা চলে আসলাম।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই রাউন্ডে হাতে আছে ফামাস, কিন্তু আমরা ফামাস ইউজ করতে পারবো না। দূর করে চলে গেলাম এনিমির সামনে, মুখের উপর একটা ওয়াল, এবং এনিমিটার সামনেই করতেছে, তাকে আমরা জ্বালা দেওয়ার চেষ্টা কিন্তু জ্বালা দিতে পারছি না। তার আমি হেডশট জ্বালা ফালা করে দেবো আজকে। আজকে আমি হুকুর। তো কথা বলতে বলতে আমাকে মেরে দিল। ভয়ানক পরিস্থিতির মধ্যে আমি কীভাবে বেঁচে থাকবো? এই ঘুষি দিয়ে তো আমি আর খেলতে পারছি না। এই সামনেই চাই আমার যেভাবে ওকে মারতে হবে। চ্যালেঞ্জ তখন নিয়েছি তো কমপ্লিট করতেই হবে। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমার বেঁচে থাকা অনেক জরুরি, সে কারণে আমি তাকে ঘুষানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি এখানে একটা মিটকিট নেওয়ার চেষ্টা কিন্তু করতে পারছি না। আমাকে চালিয়ে দিচ্ছে, আমার ওর এখন পিছন চালিয়ে দিব আমি। আমার অনেক রাগ উঠে গেছে,
খতম।
কিন্তু সে আমার পিছনে জ্বালিয়ে দিল। সমস্যা নেই। এখানে আমি মুভমেন্ট দেখাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এই ভয়ঙ্কর এনিমিটা, সে গান নিয়ে এদিক ওদিক করছে, কিন্তু আমি এখানে বেরোতে পারবো না। এখানে অনেক ভয়ঙ্কর পরিস্থিতির মাঝে আমি ফেসে গেছি। এখন বের হলে সে আমাকে মেরে দিবে। এখানে দৌড়াদৌড়ি করছে, আমি তার পিছন পিছন যাচ্ছি, এমনকি ওয়ান টেপ মেরে দিলাম। এখন কী গেম বলবে আমার হ্যাকর, তাই আমি পিছন চালা দেখিয়ে দিলাম। এখন এখানে 2-2 হয়ে গেছে। এখন অনেক হার্ড পরিস্থিতি। তো সামনে এনিমি আছে, এখন এনিমিটিকে আপনি মারতে যাচ্ছি, তাকে জ্বালানোর আগে সে আমাকে পিছন চালিয়ে দিয়েছে। কিছু করার নাই, চিয়ার কাছে এমন টিপে আমার কাছে ক্লা। এখন দেখবো আমি ক্লার পাওয়ার দেখি করতে পারি। সেই 2018 সালে ফিরে যাচ্ছি আমি। এখানে একটা ভয়ঙ্কর মিটকিট নেওয়ার পর এসে পর একটা কি ভয়ঙ্কর হেডশট দিয়ে দিলাম। এখন আবার তার পিছন দিয়ে আমি জ্বালা দিয়ে দিলাম, তাকে আমি জ্বালা দেখিয়ে দিয়েছি আজকে। এখন দেখি সে আমাকে মারতে পারে সেই জ্বালার চোটে। এখন এখানে আগুন জ্বালানোর চেষ্টা, কিন্তু আগুন ধরাতে দিল না সে ভয়ঙ্কর এনিমিটা আমাকে আগুন জ্বালাতে দিল না। এখন আবার এম টুপি নিয়ে দৌড়াদৌড়ি করছি, তাকে আমি হেডশট মারার চেষ্টা, কিন্তু আমি মারতে পারছি না। অবশেষে হেডশট মেরে দিলাম। এখন 4-2 রাউন্ড। তো এখানে কখন পার্টি করি, এখন অনেকক্ষণ ধরে গান দেওয়া হয় না, তাকে জ্বালানো হয় না। এখন সে লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা মারতে পারলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বেশি বলে ফেলছি, এর মধ্যে এনিমির সামনে এসে আমাকে একটা হেডশট মেরে দিল, আমার মাথা চালিয়ে দিয়েছে। আমার মাথা এখন গরম হয়ে গেছে। এই গরমের মাথায় আমি কী করবো আমি নিজে বুঝতে পারছি না। এখানে অনেক মুভমেন্টের চেষ্টা, কিন্তু সে সামনে এনিমিটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে একটা মিটকিট নিয়ে নিলাম, কারণ আমার এই রাউন্ডটা বাইর করা অনেক জরুরি, তাহলে 4-4 হয়ে যাবে, পরে কী হবে তা আমি নিজে জানি না। সামনে এনিমিটা আমি হেডশট দেওয়ার, তার আমার মাথা জ্বালিয়ে দিতে হবে। এই মুহূর্তে তার মাথা জ্বালিয়ে দিলাম। তো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।